হ্যালো বন্ধুরা, আমি আপনাদের আগেও বলেছি যে আমি বাঙালি খাবারের সাথে সাথে নন বেঙ্গলি খাবারও খেতে খুব ভালোবাসি। তাই আজ আমি আপনাদের সাম্বার রেসিপি বানিয়ে দেখাচ্ছি। সাম্বার রেসিপির জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা, হিং, মেথি, কারি পাতা ফোড়নে দেব। ফোড়নে দিয়ে তার মধ্যে আমি নুন দেব। নুন দিয়ে তার মধ্যে আমি কুচনো পেঁয়াজ দেব। দিয়ে আমি সেটাকে ভালো করে নাড়াবো। নাড়িয়ে তার মধ্যে দেব কুচনো রসুন। কুচনো রসুন দিয়ে তার মধ্যে যখন সুন্দর সুগন্ধি বেরোবে তখন তার মধ্যে দেব আমি কুচনো টমেটো। কুচনো টমেটো দিয়ে ভালো করে সেটাকে নাড়বো। নেড়ে যখন মজে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি সেটাকে ভালো করে নাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো সবজি। আমি সবজিতে বেগুন, কুমড়ো ও সজনে দিয়েছি। আপনারা যদি চান অন্য অন্য সবজিও দিতে পারেন। তার মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো সাম্বার মশলা। সাম্বার মশলাটা আমি নিজে বাড়িতে বানিয়েছি, সেই রেসিপিটা আমি অন্য একদিন দিয়ে দেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো জল, 3 কাপ জল। 3 কাপ জল দিয়ে সেটাকে আমি ঢেকে দেবো। আমি এটি 15 মিনিটের মতো ঢেকে রেখেছি। তারপরে যখন সবজি আমার মজে যাবে, মজে যাওয়ার পরে আমি দিয়ে দেবো তেঁতুল গোলা জল। তেঁতুল গোলা জল দেওয়ার পরে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি সেটাকে নামিয়ে নেব। রেডি আমার সাম্বার।